কি বলো, এটা কি বলো তো, এত তুলবি। এই যে এটা কি বলো তো, ঘুষো চিংড়ি না ভুষো চিংড়ি? এই কুচো কুচো বাচ্চা চিংড়ি গো। এই যে এই যে দেখা যাচ্ছে এই দিক থেকে মশলা দিয়ে দিয়েছে এত। এই যে ভুষো চিংড়ি, এর নাকি তরকারি হবে।
বেসন, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা,
বেসন, বেসন, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে বড়া ভাজা হবে।
রসুন আর পেঁয়াজ,
বড়াটা ভাজলে দেখাবো।
একটু ধনে পাতা হলে ভালো।
একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু নেই তো, নেই। সব করে নিলে?
হুম, রেখে দেবো, যদি বড় রেখে দিস তোকে তরকারি করে
বড়া দিয়ে কি তরকারি হবে?
মাখো মাখো তরকারি।
কি মাখো মাখো তরকারি?
এই পেঁয়াজ রসুনটা আছে না, ওইটা দিয়ে তরকারি করে।
হুম, হুম,
আলু দিয়ে
আলু দিয়ে হবে? মাখা দেখি।
দাঁড়া।
আরো পেঁয়াজ দেবে? এই যে মাখা হচ্ছে এবার। বড় জায়গা নিয়ে মাখা যেত তো না, ছোট জায়গায়।
কোন জলটা সত্যি তোর ঘরেতে পড়েছে।
হুম,
আরে বলে রে, আরে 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 বলে
হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ কর।
আরে বন্ধ হয়। ভাত বেড়ে দিয়েছি দিদিভাইকে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, দেখলে চিংড়ি মাছটা মেখে ভাজলো। আর এই যে এক বাটি হয়েছে, আর দিদিকে দিয়েছি। আর এবার মাছের ঝোলটা বার করবো। এটা কি ঝোল?
সর্ষে বাটা দিয়ে ঝাল।
ও সর্ষে বাটা দিয়ে ঝাল করেছে প্রেশার কুকারে। আমাদের সব কিছুই প্রেশার কুকারে হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। খুলছি, খুলে দিয়েছি, এই দেখো। এই রান্নাটা দেখানো হয়নি, কিন্তু দেখে বলে দেবো রেসিপি।
নিয়ে নে এক সাইডে একটা মাছ তুলে নে,
হ্যাঁ ভাত দিচ্ছি। এই দেখো মাছটা তুলে নিয়েছি, এবার রসটা করছি। এই যে সর্ষে বাটা এখানে দেবো।
এক সাইডে দে, এক সাইডে দে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ভোলা মাছ, আর এই যে একটু ঝোল দিলাম। এই যে এখানে ম্যাকরেল মাছটাও দিয়ে দিয়েছি। মানে ন্যাজা খাবি না গাদা খাবি?
দাদা পরে দেবো।
আচ্ছা পরে নিবি, আর ঠান্ডা। এই যে কেমন লাগছে একটু বলো।